বেরিয়ে গেছে তো সোনাদা পড়তে।
এই পথ যদি না সে মেয়ে যা বদমাইশি করছে।
আর ছাদের নিচের। Good morning friends, Dustu Disha Lifestyle-এ তোমাদের আবার আবার একবার স্বাগত। সকাল তো হয়েই গেছে, সকাল সকাল বানিয়ে নিচ্ছি একটু ঘুগনি, কারণ টিফিন করার পর আজকে আমাদের একটু মামা শ্বশুরের বাড়ি যেতে হবে। আর বুঝতেই তো পারছো, মেয়েরা যদি মরতেও যায় তবু তাদের রান্নাবান্না কমপ্লিট করেই যেতে হবে। রান্না যেন আমাদের পিছন ছাড়ে না। রান্না অবশ্য আমার শাশুড়ি মা করবে, কিন্তু মুড়ি খাওয়ার জোগাড়টা তো আমাকেই করে যেতে হবে। তাই বানিয়ে নিচ্ছি একটু ঘুগনি। এটা হয়ে গেলে আবার মেয়েকে রেডি করা, বরকে আবার জিনিসপত্র দেওয়া, তারপর নিজে সাজগোজ করা, উফ কত কাজ, ভালো লাগে না বাপু। লাস্টে আবার আমাকেই রেডি হওয়ার জন্য তাড়াহুড়ো করবে, তাই তাড়াতাড়ি আমি একটু কাজটা কমপ্লিট করি।
গাড়িতে যেতে থাকলে আমার একটা গান প্রচুর মনে পড়ে। ও কি ঠান্ডা হাওয়া দিচ্ছে। বরবাবু প্রচুর প্রচুর জোরে চালাচ্ছে। শীতকালের দিন এইসব জোরে ফোরে গাড়ি চালালে খুব ঠান্ডা লাগে।
হাই রোডে একদম স্লো চালালে গাড়িটা ঠিক মনে হয় না সাইকেল।
হ্যাঁ, অবশ্য হাই রোডে স্লো চালানো উচিত নয়, পিছনের গাড়িগুলো স্পিড তো থাকে। এখন গান করতে হবে সেই আগেকার দিনের গান, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। আমার বর আবার ঘুরে তাকিয়ে দেখছে যে ভিডিও করতে গিয়ে পাগল টাগল হয়ে গেল নাকি।
এই যা, এবার কি হবে? এখানে তো আবার দেখছি গেট পড়ে গেছে। যখন আমাদের তাড়াহুড়ো থাকে তখনই দেখি সব জায়গাতেই দেরি হয়। কি আর করব, একটু অপেক্ষা করতেই হবে। তবে অবশ্য একটা দিকে ভালোই হয়েছে, মেয়েটা একটু ট্রেন দেখে আনন্দ পাবে। বাচ্চারা তো এসবে খুবই আনন্দ পায়।
দেখ কত জল।
কত জল! এগুলো কি পুকুর?
না, এগুলো আগে জমি ছিল, আস্তে আস্তে সব পুকুর হয়ে গেছে। এখানকার লোকজন এই মাছ ধরেই চালিয়ে ফেলে।
আচ্ছা, এগুলো না সব আগে জমি ছিল, পরে এগুলোকে পুকুরে পরিণত করা হয়েছে, তাই এত জল।
এখন এদিকে লোক চাষবাস না করে সব মাছের উপরেই নির্ভর।
সুন্দর লাগছে। চাষবাস করে না?
চাষবাস কোথায় করবো, সব জল,
এই দেখো দেখো মাছ ধরছে, দেখো
সব মাছ ওই পারছে না।
প্রচুর প্রচুর করেছে তো, সেই গঙ্গার মতো দেখতে লাগছে।
হুম, অনেক দূর পর্যন্ত জল আছে, দেখছো? যে পানা দেখতে পাচ্ছ সব জল।
অনেক দূর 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 সব পুকুর বানিয়ে ফেলেছে জমিগুলোকে। এরা সবাই মাছই ধরে, চাষবাস করে না আর। এটা কোথাকার রাস্তা গো?
কালে
আমরা এখন কালেখাতলা রাস্তায় যাচ্ছি। আমি এগুলো চিনি না যদিও।
এগুলো বুঝে এসছে পুকুরে কোথাও পাখি পাখি
দেখো পাখিতে মাছ খেয়ে নেবে বলে, বকে মাছ খেয়ে নেবে বলে দেখো কত প্লাস্টিক বেঁধে দিয়েছে।
প্লাস্টিক নড়ে আওয়াজ হয় আর একটা ভয় আর
শীতের দিনে বাচ্চা নিয়ে গাড়িতে যাওয়া সত্যি খুব সমস্যা। নিজের কতটা ঠান্ডা লাগে সেটা ঠিক নেই, তো বাচ্চার অবশ্যই ঠান্ডা লেগে যায়। ওই জন্য চাদর টাদর নিয়ে নিলাম, মেয়েটাকে ঢাকা দিতে হবে। এই যে দেখো মেয়েটা ঢাকাটা বারবার খুলেই দিচ্ছে। আমি একটু কানটা জড়িয়ে নিলাম, যেহেতু আমার খুব ঠান্ডা লেগেছে। গত পুজোগুলো গেল তো, এত ঘোরাফেরা করেছি ঠান্ডা লেগে গেছে। এখানে অনেক আড়ত রয়েছে জানো তো, এখানে যেহেতু চাষি এলাকা। এই দেখো সবজি মার্কেট, একটু দাঁড়াবে হ্যাঁ, ওই ছায়া দেখে দাঁড়াবে। ওরে বাস রে, এখানটা দাঁড়াও। দেখো কি দারুণ ভাবে ফুলকপি সাজিয়েছে দেখো।
গাড়ি সাজানো তাহলে।
এগুলো কিন্তু সব ফুলকপি, ফুলকপির ফুলগুলো ভেতরে রয়েছে, ডাঁটাগুলো সব বাইরে রয়েছে। আর এই দেখো সবজি মার্কেট। অ্যাকচুয়ালি সবজি মার্কেট বলতে এটা কি আড়ত?
ওই তো গঙ্গারাম সবজি মার্কেট, মাছের মার্কেট।
এগুলো সব আরো
গ্রামের মানুষ তো এসব দেখে অভ্যস্ত, কিন্তু যারা শহরের মানুষ থাকে না, তাদের এইসব জায়গায় আসলে প্রচুর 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 ভালো লাগবে। চোখের সামনে এরকম ফ্রেশ জমি থেকে তুলে আনা সবজি। আমি গ্রামের মেয়ে হলেও কখনো এরকম তো দেখি না, আমাদের ওখানে চাষবাস নেই, সেই হিসেবে এগুলো দেখা হয় না। খুব ভালো লাগছে দেখতে।
অবশেষে পৌঁছেই গেলাম মামা শ্বশুরের বাড়ি। দেখো এবার কি হয়।
খাওয়া দাওয়া করেছো?
এই যে ছোট স্যাম্পেলগুলো দেখছো না, এগুলো কিন্তু আমার সব ননদ আর আমার মেয়ের পিসি।
হ্যাঁ, দেখছিস? থাক হ্যাঁ। দেখ, দেখি মিলে যাচ্ছে, মিলে যাচ্ছে।
ওকে কি বলছে দেখ, কি বলছিস ওকে, কি বলছিস মা? বলো ভালো আছো?
আমরা এই আসলাম, কাজ মিটে গেল, চলে আসলাম।
আমরা একটু আগে।
এখানে এসেই দেখলাম আর একটা সুন্দর জিনিস। কি হচ্ছে বলতে পারবে তোমরা? লাল পলা বানানো হচ্ছে। এখন এইসব ছোট ছোট হস্তশিল্পগুলো মানুষকে অনেক স্বনির্ভর হতে সাহায্য করে, বিশেষ করে বাড়ির মহিলারা। এই কাজগুলো অবশ্য এ বাড়ির মহিলাই করে, কিন্তু তার অনুপস্থিতিতে সে তার কর্তামশাইকে বসিয়ে দিয়েছে একটু সাহায্য করার জন্য। মহিলাদের এই সমস্ত ছোট ছোট কাজ খুবই প্রয়োজন জানো তো, কারণ দুটো টাকার জন্য সবসময় সবার কাছে হাত পাতা যায় না, প্রয়োজন হয় নিজের স্বনির্ভর হওয়ার, আর এই কাজগুলো তাতে অনেক সাহায্য করে। আমার তো মনে হয় এগুলো সবার করা উচিত। স্বনির্ভরতার জন্য সবাইকে যে পলা বানানো শিখতে হবে তা কিন্তু নয়, সবার মধ্যেই কিছু না কিছু ট্যালেন্ট আছে, সেই ট্যালেন্ট অনুযায়ী কিছু করা উচিত। বিকেল তো হয়েই গেছে, এবার পালা বাড়ি ফেরার। তাই আর কি বেরিয়ে পড়লাম বাড়ির জন্য।
ওকে না করি আগে তো ধরো কিন্তু তারপর ভিডিও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভেবেছিলাম আর ভিডিওটা মাঝ রাস্তায় অন করবো না, কিন্তু আমার মেয়ে যা বদমাইশি করছে, আমার মেয়ের গাড়িতে চড়া দেখো। ওরে বাবা রে বাবা রে বাবা, ওর বাবাকে টেনে একদম নামিয়ে দিচ্ছে গাড়ি থেকে। ছাড়ো ছাড়ো পাপাকে ছাড়ো, পাপাকে ছাড়ো, বসো বসো। সারা রাস্তা এভাবে যাবে, সারা রাস্তা এরকম করতে করতে যাবে।
কি হচ্ছে, কি হচ্ছে, এরকম করে কি হচ্ছে? এই আহা, রাস্তা কি ভালো। ও মা, পাপার জামাটা ছাড়ো পাপা।
ওই দেখ, তুমি ধরো ওকে, ওকে ধরো।
ছাদ আর ছাদের নিচের প্রকৃতি কি দারুণ। আমি এখন ছাদে চলে এসেছি। সমস্ত ক্লান্তি, সমস্ত কাজকর্ম শেষ করে বিকেলবেলা একটু রিল্যাক্স করতে ছাদে চলে এসেছি। আর চলে এসেছি সাথে আমার ফোনটাকে নিয়ে, কারণ তোমাদের সাথে তো শেয়ার করতে হবে না। এই দেখো কি ভালো লাগছে, দেখছো? তো সমস্ত কাজকর্ম শেষ করে মেয়েকে খাইয়ে টাইয়ে উপরে আসলাম। আবার নিচে গিয়ে একটু মেয়েটাকে জল খাওয়াবো, কিন্তু সেটা একটু পরে খাওয়াবো। ওপরে আসলাম তোমাদের বাই বাই করতে, কারণ ভিডিওটা তো শেষ করতে হবে, তোমাদেরও তো আবার কাজকর্ম রয়েছে। যদি সবসময় ভিডিওই দেখো তাহলে কাজ করবে কখন? তাই ভিডিওটা শেষ করতে চলে আসলাম। তোমরা যে যেখান থেকে দেখছো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই দেবে। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, যাতে আমি নতুন নতুন ভিডিও করার অনেক অনেক উৎসাহ পাই। তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, সর্বদা আমার সঙ্গে থেকো। Bye bye.